সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার বিরল উপজেলাধীন তেঘরা এলাকা থেকে। আমরা দেখছিলাম সামনে পাঁচটা গাভী পাঁচটা বাছুর, আর এগুলো সবগুলো কালেকশন করেছেন। আমরা সামনে দেখছি বেলাল ভাইকে, বেলাল ভাইয়ের কালেকশনের। আর আজ হচ্ছে 26 জুলাই 2025 শনিবার। আমরা একটু কথা বলতে চাই। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ।
কয়টা কালেকশন করছেন বেলাল ভাই?
আজকে ভাই পাঁচটা
আজকে পাঁচটা গাভী পাঁচটা বাছুর।
বাচ্চা।
এর মধ্যে ষাঁড় কয়টা আছে, বকনা কয়টা আছে বলেন?
সার আছে ভাই চারটা, চারটা সার দিছি, একটা বকনা দিছি, বকনা।
চারটা ষাঁড় আর একটা বকনা। আচ্ছা, এই আমরা এখানে দুটো দেখছি ক্রস না?
জি, এই ফ্রিজিয়ান ক্রস, এটা আপনার এটা ক্রস, এটা ফ্রিজিয়ামের
হ্যাঁ, এখানে ক্রস, এখানে একটা ক্রস, ফ্রিজিয়ান ক্রস, এখানে হালকা একটা শাহিওয়ালের পার্সেন্টেজ আছে, আর এ পাশে একটা বকনা, এটা ষাঁড়, এটা ষাঁড়, ও পাশে একটা বকনা, দিয়ে টোটাল পাঁচটা গাভী পাঁচটা বাছুর।
ডিজাইন করা। এটা সাইওয়াল ভাই, এটা সার, এটা সার বকনা। পাঁচটা গাভী পাঁচটা বাচ্চা,
আচ্ছা, তাহলে পাঁচটা গাভী পাঁচটা বাছুরের একটা প্যাকেজ।
পাঁচটা গাভী একটা পাঁচটা বাচ্চার একটা প্যাকেজ।
আচ্ছা চলেন আমরা একটা একটা করে দেখতে চাই, গাভীগুলো দেখতে চাই। বাচ্চাগুলো সবগুলো এক সাইডে রেখে দেন। হ্যাঁ, এগুলো হচ্ছে বাচ্চাগুলো, আর গাভীগুলো দেখি আমরা।
এই গাভীটার বাচ্চাটা ভালো করে, প্রথম নম্বর গাভী।
এটা হচ্ছে প্রথম নাম্বার গাভীটা, বাচ্চাটা হচ্ছে এটা বাচ্চা।
এটা হলো সাইওয়াল বাচ্চা ভাই, সাইওয়াল বাচ্চা, যে নাভি আছে, বাচ্চা লাল টুকটুকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঘুরাই দেন বাচ্চাটা।
এই যে কালার দেখেন, কালারফুল মাল নিছি ভাই, সাইওয়াল বাচ্চা।
হ্যাঁ, বাচ্চাটা আনুমানিক বয়স 25 দিনের মতো বয়স হবে।
এটা আপনার 25 দিন হবে ভাই বয়স হবে।
আর গাভীটা এটা কয় দাঁতের গাভী বেলাল ভাই?
গাভীটা হলো এটা, এটা আপনার 6 দাঁতে খিল পড়তে ভাই, নতুন জোয়ান, নতুন জোয়ান।
মানে নতুন জোয়ান।
এই যে গাভীর কালার দেখেন, গাভীর কালার দেখেন, রং দেখেন, আর এই যে বডি চামচা একদম ঢিল ঢালা, এই যে রাবারের মতো বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম ঢিলা ঢালা, রাবা টমেটো ঢিলা না?
এই গাভী দেখেন একটু মাংস লাগায় আছে।
আচ্ছা, সিরিয়ালে প্রথম নাম্বার গাভী।
প্রথম নাম্বার এই যে ওলান দেখেন ভাই, এই যে গাভী ওলান ভালো আছে, ওলান ভালো আছে।
হ্যাঁ, ওলান আছে। দুধ হবে কেমন হবে?
এটা আপনার 1.5 লিটার হবে ভাই আশা করা যায়।
1.5 লিটার আশা করা যায়।
শিং মাথা দেখেন, গরুর শিং মাথা সব কিছু ওকে আছে, সব ওকে আছে।
সিং মাথা সব ওকে আছে। আচ্ছা, এটা এক নাম্বার গাভীটা।
এটা হলো এক নাম্বার গাভী।
আচ্ছা, দুই নাম্বার গাভীটা এটা, বাচ্চাটাকে নেন।
গাভীর বাচ্চা এই হলো
দুই নাম্বার গাভী, বাচ্চা হচ্ছে এটা
ষাঁড় বাচ্চা, সাইওয়াল ভাই।
ষাঁড় বাচ্চা, শাহিওয়ালের পার্সেন্টেজ আছে।
এই যে সাইওয়াল পার্সেন্ট আছে।
আচ্ছা, বাচ্চাটা বয়স আনুমানিক 23-24 হবে।
এটা আপনার 23-24 দিন হবে ভাই, 23-24 দিন।
ঘুরাই দেন, ঘুরাই দেন।
এই যে দেখেন বাচ্চার কোয়ালিটি দেখেন ভাই, সব ঝাক্কাস বাচ্চা নিচে ভাই।
হ্যাঁ হ্যাঁ, ঝাক্কাস বাচ্চা।
হ্যাঁ, এই যে দেখেন
আর গাভীটা কয় দাঁতের বললেন?
গাভীটা আপনার 6 দাঁত, গাভীটা হলো 6 দাঁত।
গাভীটা 6 দাঁত। সিরিয়ালের 2 নাম্বার গাভী, 6 দাঁত বয়সের।
এই দেখেন 6 দাঁত বয়স।
হ্যাঁ,
আর এই যে চামচা দেখেন একদম এই ঢিল ঢালা, ঢিল ঢালা, শিং মাথা সব কিছু ওকে আছে।
চামচাটা ঢেলা ঢালা আছে। হ্যাঁ, বয়স 6 দাঁত।
বয়স 6 দাঁত।
আচ্ছা, এখান থেকে দুধ কেমন আসবে বেলাল ভাই?
এই যে দেখেন এটা 1.5 লিটার থেকে কম আসবে ভাই, কম আসবে, কম আসতে পারে।
1.5 লিটার থেকে কিছুটা কম হতে পারে। 2 নাম্বার গাভী আর 2 নাম্বার বাচ্চা দেখলাম।
এই যে ওলান দেখেন ভাই,
আচ্ছা হ্যাঁ, 3 নাম্বার গাভীটা নেন, 3 নাম্বার গাভীর বাচ্চাটা নেন। 3 নাম্বার গাভীটা হচ্ছে এটা।
গাভীর বাচ্চা,
3 নাম্বার গাভী বাচ্চাটা হচ্ছে এটা বাচ্চা।
এই হলো বাচ্চা। বাচ্চাটা দেখেন ভাই, দেখার মতো একটা বাচ্চা নিচ্ছি ভাই।
হ্যাঁ হ্যাঁ, দেখার মতো বাচ্চা।
বাচ্চা দেখেন, এই যে নাভি আছে, ফ্রিজিয়ান বাচ্চা, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
বাচ্চা হাত পা লম্বা আছে, হাত পা লম্বা আছে, বাচ্চার গঠন ভালো আছে।
হাত পা লম্বা আছে। আনুমানিক বয়স মাসখানিকের মতো বয়স হবে।
এটা মাসখানেক হবে ভাই, মাসখানেকের মতন বয়স হবে।
আর গাভীটা হচ্ছে এইটা।
গাভীটা হলো এটা।
কয় দাঁতের গাভীটা?
গাভীটা আপনার নতুন জোয়ান ভাই, নতুন জোয়ান।
নতুন জোয়ান বয়স। নতুন জোয়ান বয়স।
এই যে গাভীর দেখেন, গাভীর গঠন দেখেন ভাই, গাভীর গঠন দেখেছেন?
হ্যাঁ হ্যাঁ, চামচা ঢিলা আছে, সিং মাথা সব কিছু ওকে।
একদম এই চামচা এই ঢিল ঢালা, শিং মাথা দেখেন, শিং মাথা সব কিছু ওকে নিচে, কোনো ভাঙ্গার হিসাব নেই।
হ্যাঁ, কোনো ভাঙা না, সব ঠিকঠাক।
এই যে গাভীর ওলান দেখেন, সব ঠিক আছে।
হ্যাঁ, ওলান টোলান সব ঠিক আছে না? 3 নাম্বার গাভীটা হচ্ছে এটা। আচ্ছা, এই গাভী থেকে দুধ কেমন আসতে পারে বলেন তো?
এটা আপনার 1.5 লিটার আসবে ভাই, 1.5 লিটার আসবে আশা করা যায়।
এখান থেকেও 1.5 লিটার আশা করা যায়। 3 নাম্বার গাভী 1.5 লিটারের মতো দুধ হবে। গাভীটার বয়স নতুন জোয়ান বয়স।
বা আপনার নতুন জোয়ান, নতুন জোয়ান।
আচ্ছা, 3 নাম্বার দেখা হয়েছে। 4 নাম্বার গাভী হচ্ছে এটা, বাচ্চাটাকে নেন।
4 নম্বর গাভী এটা।
4 নাম্বার গাভী হচ্ছে এটা।
4 নম্বর গাভীর বাচ্চারা দেখেন ভাই, বাচ্চার কোয়ালিটিগুলো আমি যেগুলো নিচ্ছি ভাই, দর্শক ভাই যেন এক নজর ভালো করে দেখে যে বাচ্চার কোয়ালিটি ভালো করে দেখে।
হ্যাঁ হ্যাঁ, এক নজর যাতে ভালো করে দেখে।
গরু নেওয়ার সাবজেক্ট হলো পরে আগে বাচ্চার কোয়ালিটি দেখবে, বাচ্চা দেখবে, এগুলো হলো ভবিষ্যৎ বাণী, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলোই ভবিষ্যৎ।
এইগুলো হলো ভবিষ্যৎ। কারণ এগুলা বাচ্চা আপনার 2 থেকে 2.5 মাস যদি গেলে পালে ভাই, তাতে বিশাল আকার এগুলো হবে।
ঘুরাই দেন, ঘুরাই দেন বাচ্চাটা। হ্যাঁ হ্যাঁ, 2 থেকে 2.5 মাস পারলে কত বিক্রি হবে ভাই?
এগুলা এটা আইডিয়া দেবো বলতে কি, এটা যদি 2.5 থেকে 3 মাস পালে ভাই, এর দুধ খেয়ে 2.5 থেকে 3 মাস এর রেট আসবে আপনার 45 থেকে 50 হাজার টাকা ভাই।
এটা একটা আইডিয়া দেন তো। হ্যাঁ হ্যাঁ, 45 থেকে এই 50 বাচ্চাটাই হবে।
বাচ্চাটাই শুধু হবে, কারণ বাচ্চার কোয়ালিটি আমি ভালো দিচ্ছি না।
আর গাভীটা তখন কত হবে? হ্যাঁ
আর এই গাভীটা যদি আপনার 2.5 থেকে 3 মাস যদি খাওয়াটা খাওয়ায়, এই খাওয়াতে মাংস ধরবে, এইটাই তখন আপনার 65,000 টাকা বিক্রি হবে।
হ্যাঁ, 65 টাকা বিক্রি হবে।
65,000 টাকা গাভীটা বিক্রি হবে।
আচ্ছা, এটা কয় দাঁতের?
এটা আপনার নতুন জন্ম, নতুন জোয়ান।
নতুন জোয়ান। নতুন জোয়ান। এখান থেকে দুধ কেমন আসবে বেওয়াল ভাই?
এখান থেকে আপনার 1.5 লিটার একটু কম আসবে ভাই, কম আসবে।
1.5 লিটার থেকে কিছুটা কম আসবে। সরাই দেন, ওদিকে সরাই দেন।
এই যে ওলান দেখেন,
হ্যাঁ, 1.5 লিটার থেকে কিছুটা কম আসবে।
একটু কম আসবে।
আচ্ছা, আমরা দেখলাম 4 নাম্বার।
এই যে চামচা একদম ঢিল
আচ্ছা হ্যাঁ, 5 নাম্বারটা কেনেন। 4 নাম্বার গাভি দেখলাম, 5 নাম্বার এটা।
দেখলাম। 5 নম্বর গাভীটা, এই বাচ্চাটাকে দেখেন ভাই, বাচ্চা লাল টুকটুকে, লাল টুকটুকা কালা দেখছেন, শিকার ভালো আছে, ওর মায়ের দুধ ভালো আছে, বিদায় বাচ্চা ভালো।
হ্যাঁ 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 হ্যাঁ, বাচ্চা ভালো। বাচ্চাটা ঘুরাই দেন দেখি।
এই দেখেন বাচ্চার কোয়ালিটি দেখেন, এটা হলো বকনা বাচ্চা ভাই, এই বকনা বাচ্চা নাভি আছে, নাভি আছে।
হ্যাঁ, বাচ্চা কোয়ালিটি ভালো আছে না? বকনা বাচ্চা। আচ্ছা ঠিক আছে, গাভীটাকে দেখান। গাভীটা কয় দাঁতের?
এই গাভীটা আপনার নতুন জোয়ান, বুঝছেন?
নতুন জোয়ান।
এই গাভীটা একবার দেখেন ভাই, গাভীটা একদম হাড় মোটা, এই যে বডি একদম ডবল বডি ভাই, ডবল বডি, মাংস একটু লাগাও আছে।
হ্যাঁ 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 হ্যাঁ,
হ্যাঁ, এই যে ওলানটা দেখেন, এটা গাভীর দুধ ভালো আছে, বাটগুলো লম্বা আছে।
দুধ আছে ভালো। কতটুকু আসতে পারে?
এটা আপনার 1.5 লিটার থেকে বেশি হবে, কিন্তু 1.5 লিটার ধরা যায়, 1.5 লিটার ধরা যায়।
1.5 লিটার ধরা যায়। আচ্ছা, সবগুলো গাভী বাছুর লাগাই দেন, সবগুলো গাভী বাছুর লাগাই দেন।
তাহলে এটা হচ্ছে 5 নাম্বার গাভী, 5 নাম্বার বাচ্চা, বকনা বাচ্চা।
5 নম্বর বাচ্চা, বকনা বাচ্চা।
আর এখানে 4 নাম্বার গাভী, 4 নাম্বার বাচ্চা, ষাঁড় বাচ্চা।
এটা হলো 4 নম্বর ষাঁড় বাচ্চা।
এখানে এটা 3 নাম্বার গাভী,
3 নম্বর গাভী, 3 নম্বর ষাঁড় বাচ্চা,
3 নাম্বার বাচ্চা, এটা একটা ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা।
তারপর সেটা 2 নাম্বার গাভী, 2 নাম্বার বাচ্চা, এটা একটা ষাঁড় বাচ্চা।
এই যে 2 নম্বর গাভী, 2 নম্বর বাচ্চা, ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা।
আর প্রথম নাম্বার গাভী, প্রথম নাম্বার বাচ্চা, এটাও ষাঁড় বাচ্চা।
এই 1 নম্বর গাভী ষাঁড় বাচ্চা। হ্যাঁ, এই গাভীটা কিন্তু হিট আসছে ভাই, এই গাভীটা হিট আসছে, ময়লা আছে, এটা বছর বিয়ান্তি।
প্রথম গাভীটা হিটে আসছে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ষাঁড় বাচ্চা।
এই বাচ্চা হলো ষাঁড় বাচ্চা,
তাহলে 5টা গাভী 5টা বাছুর নিয়ে একটা প্যাকেজ বা একটা লট।
একটা প্যাকেজ। জি,
আচ্ছা, এখন কি অবস্থা বলেন, এইগুলো পার পিস রেট কত কি রেখেছেন বলেন তো?
এটা পার পিস করে রেট দেবো ভাই। এগুলা গরু বাচ্চা আমি কিন্তু বাছাই করা ভাই, নিখুঁত মানের গাই বাছুর বা বাচ্চার যে কোয়ালিটিগুলো আমি দিছি ভাই, একদম ঝাড়া বাচ্চা দিছি।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
কারণ যে ভাই এই প্যাকেজটা নিবে, বাচ্চার উপর নির্ভর করবে, গাভীর উপর নির্ভর করবে, যাতে কোনো দিক দিয়ে ফেলুয়ার না হয়।
হ্যাঁ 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 হ্যাঁ, অবশ্যই
কারণ বাচ্চার কোয়ালিটি আমি 4টা দিছি ষাঁড় বাচ্চা, একটা দিছি বকনা, সব কোয়ালিটি ভালো দিছি।
বকনা বাচ্চা। হ্যাঁ,
এগুলা যে রেটটা আমি দেবো ভাই, বাজার তুলনায় আমি অনেক কম দেবো।
কত সেটা?
সেটা হবে পার পিস আপনার 62,500, 500 Per piece.
62,500 পার পিস। এখান থেকে কিছু কি আলোচনার সুযোগ আছে?
কিছু আলোচনা বলতে কি, যেহেতু দূর দূরান্ত থেকে পার্টি আসবে, তাদেরকে কিছু সম্মানই করা হবে,
হ্যাঁ, কিছুটা সম্মানী করা যাবে।
করা যাবে
62,500 টাকা পার পিস।
Per piece. এই যে বাচ্চার কোয়ালিটি দেখবেন ভাই, দর্শক বাচ্চার কোয়ালিটি দেখবে, তারপরে আমাকে দাম দিবে,
হ্যাঁ হ্যাঁ, দর্শক বাচ্চার কোয়ালিটি দেখবে, তারপরে দাম দিবে, তারপরে বিচার বিশ্লেষণ করবে।
তারপরে দাম দিবে। এই বিচার বিশ্লেষণ করবে 500।
রেট হচ্ছে 62,500 টাকা পার পিস।
জি,
আচ্ছা দেন যোগাযোগ নাম্বারটা দেন।
01760 586 374।
01760 586 374। ঠিক আছে, ধন্যবাদ। তো দর্শক, আমরা দিনাজপুর জেলার বিরল উপজেলার তেঘরা এলাকা থেকে দেখানোর চেষ্টা করলাম।